অমর একুশে বইমেলায় চলছে শিশু প্রহর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শিশু কিশোরদের পথচারণে মুখর শিশু কর্নার, আনন্দে মেতেছে সবাই। বিস্তারিত জানাতে মেলা প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মানজুমা আফরোজ নীলিমা। নীলিমা, একে তো ছুটির দিন, তার উপর একুশের বই একুশে ফেব্রুয়ারি, সব মিলিয়ে আসলে আজকে বইমেলার শিশু প্রহর কেমন দেখছেন?
ধন্যবাদ হিমাদ্রি আপনাকে। আমি কিন্তু বর্তমানে অবস্থান করছি একদম বাংলা একাডেমির এবং বইমেলার যে কেন্দ্র সেটা হচ্ছে শিশু চত্বরে। এখানে কিন্তু আজকে তৃতীয় বইমেলার তৃতীয় শিশু প্রহর শুরু হয়েছে এবং আমি আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে দিতে চাই, আজকের সাথে কালকে শনিবার, কালকেও কিন্তু শিশু প্রহর থাকবে সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত এবং আজকেও কিন্তু শিশু প্রহর চলবে সকাল এক চলছে সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত এবং পরবর্তীতে নামাজের বিরতির পর আবার কিন্তু মেলা একদম আগের নিয়মেই আগের সময় অনুযায়ী চলবে। এবং এখন আমরা এখানে দেখতে পাচ্ছি শিশু কিশোররা খুব চমৎকারভাবে গল্পের আসরের মধ্যে শৈশব শৈশবকে ঘিরে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস তারা খুব এনজয় করছে এবং আমরা একজন শিশুর সাথে আসলে কথা বলে দেখব সে কিরকম উপভোগ করছে এই গল্পের আসরটি। তোমার কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে।
কি কি করেছো সকাল থেকে?
অনেক কিছু করেছি, মজা করেছি, অনেক কিছু করেছি, বই কিনেছি, খেলাধুলা করেছি, খাওয়া দাওয়া করেছি, আরো অনেক কিছুই করেছি।
করেছি, বলো। বই কিনেছি, অনেক কিছুই করেছি। কালকেও তো শিশু প্রহর, তুমি কি কাল আসবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখা যায়।
ধন্যবাদ। আমরা ঠিক এভাবে কিন্তু দেখছি প্রতিটি শিশু তাদের অভিভাবকদের সাথে এসেছে এবং খুব চমৎকার ভাবে এখানে কিন্তু তারা উপভোগ করছে। আমরা যদি একটু দেখতে চাই, আমরা একজন অভিভাবকের সাথে কথা বলতে চাই। আসলে এই যে শিশু প্রহর, বই মেলার যে শিশু প্রহরটা আপনি আপনার শিশুকে নিয়ে এসেছেন, তার বিকাশের ক্ষেত্রে এটি কতটুকু উপযোগী বলে আপনি মনে করেন?
অবশ্য আমাদের শিশুদের মেধা বিকাশের জন্য আমরা যেহেতু আবদ্ধ থাকে শিশুরা, তারা সবসময় ঘরবন্দি এবং স্কুলে যায়, এই তাছাড়া তো আর ঘোরার সুযোগ পায় না। যেহেতু শিশু প্রহরে এখানে বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে এবং বইয়ের প্রতি যে তারা অনেক বই কেনারও উৎসাহ পাচ্ছে এবং পড়ার প্রতি তাদের আগ্রহটা বাড়বে।
ধন্যবাদ আপনাকে। খুব চমৎকারভাবে আমরা একজন অভিভাবকের অভিব্যক্তি শুনলাম। যেহেতু শিশুর বিকাশের ক্ষেত্রে কিন্তু এই বাহিরের এই অ্যাক্টিভিটিসগুলো অনেক বেশি কাজে লাগে, তাই তারা বইমেলার এই শিশু প্রহরটাতে উপভোগ করার জন্য শিশুদেরকে নিয়ে আসেন, যেহেতু ঢাকায় ঘোরার তেমন কোনো জায়গা নেই। হিমাদ্রি, বর্তমানে আমার কাছে বইমেলার শিশু প্রাঙ্গণ থেকে এই ছিল সর্বশেষ তথ্য। চলে যেতে চাই আমি আপনার কাছে ডিবিসি নিউজের স্টুডিওতে। হিমাদ্রি।
নীলিমা, ধন্যবাদ আপনাকে।